এ মামা গরু বেচবেন?
না মামা, গরু বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করছেন?
মামা এক বিশ।
আরে এক বিশ মানে?
বুঝেন না?
না না না,
মামা আড়াই লাখ।
আড়াই লাখ।
মামা সবচেয়ে তো ওই গরুটা ভালো।
তার তো ওই যে উঠে যে দাম করি।
হাটের চেয়ে এই গরুটা বড় আমাদের এই হাটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ গরু লাগতো একটা, বাজারের মধ্যে বড় গরু লাগতো।
মামা কি লাগবে মামা? গরু বাজারের মধ্যে আমারই বড় গরু মামা।
হ্যাঁ, মামা গরু বেচবেন?
হ্যাঁ মামা গরু বেচবো মামা সাড়ে তিন লাখ টাকা মামা।
দাম কত? হ্যাঁ সাড়ে তিন লাখ, এত দাম?
মামা এই কোরবানির আগের দিন আছেন মামা, দাম বেশি আরো
ও
মামা গরুটা কিন্তু ভালো আছে মামা, নেওয়া যায়।
চাওয়া লাগতো।
হুম, নেওয়া লাগবে, এই গরু নেওয়া লাগবে। কম কত?
নেবেন একদম একদম কম হবে না মামা, এক টাকা কম হবে না মামা।
কম কত হবে? এক টাকা কম হবে না?
না মামা,
কম যদি দিতেন।
না মামা কম দেওয়া যাবে না। গরু দেখি না মামা, উপর থেকে নিচ পর্যন্ত দেখি না মামা।
গরু ভালো আছে মামা।
মামা তিন বাদ দিয়ে পঞ্চাশ নেওয়া যায় না?
না মামা, তাহলে তুমি গরু কিনতে এসো না, গরু দড়ি কিনতে এসছো মামা, কিনতে এসছো মামা।
হ্যাঁ কি কন, পঞ্চাশ হাজার কম?
হ্যাঁ মামা, গরুর গায়ে হাত দিন না মামা, চলে যান।
মামা এই যে একটা গরু আছে এখানে,
হ্যাঁ ওইটা গরু দেখা লাগবে, সামনেরটা দেখা লাগবে, দিবে না।
একটা বড় গরু আছে মামা, দুইজনে দশে গরুটা মামা, দেখো তো
হ্যাঁ দেখি যে গরু।
মামা গরু কিনবেন নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ গরুর দাম কত?
মামা দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার বেশি হয়ে যায় না
না মামা, এটা কমে আছে বাজারের মতো।
মামা, হাটের মধ্যে কিন্তু এইটা সর্বোচ্চ গরু মামা।
মামা? এক লাখ বিশ হাজার টাকায় দেন।
না মামা, এক লাখ বিশ হাজার দেওয়া।
কি খবর চেয়ারম্যান সাহেব, গরু নেছেন?
হ্যাঁ গরু নিলাম আজকে।
ও বাবা, যে গরু দেখি এই অত এলাকাতে না এই গরু কাউ আনে নেই। যে গরু দেখি ছাগলের ভরা শৈলে, ছাগলের ভরা শৈলে তো গরুর ম্যাথ ম্যাথি উঠে যাইবে।
মামা দশ লাখ টাকা নিছে গরুর দাম।
হ্যাঁ ছোট গরু দেখলে কি হবে? এলাকার মধ্যে সব থেকে বড় গরু আমি কোরবানি দেবো এবার।
আ দেখা যাইবে যে গরু।
হ্যাঁ আপনি দেখেন মামা, গরু ভালো আছে মামা, নেন।
আপনি দেখেন সাথে গোস্ত হইবে মামা।